দিনের বেলা অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ডিঙ্গল গ্রামে। অভিযোগ পেয়ে তদন্তে নামলেন ব্লক ভূমি এবং ভূমি সংস্কার আধিকারিক। স্থানীয় বক্তব্য, ৪ দিন ধরে ডিঙ্গল গ্রামে আর্থ মুভার দিয়ে আবাদি জমি কেটে অবৈধ পুকুর ভরাটের কাজ চলছিল। খবর পেয়ে শুক্রবার ঘটনাস্থলে পরিদর্শনে যান বিএলআরও ভিক্টর সাহা এবং সেখানে গিয়ে পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেন তিনি। সেই সঙ্গে পুকুর মালিক ও মালিক ব্যবসায়ীর বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগও দায়ের করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডিঙ্গলের বাসিন্দা গৌর প্রামাণিক তার আবাদি জমি কেটে অবৈধভাবে নিজের পুকুর ভরাট করছিলেন। স্থানীয় অভিযোগ, গৌর ২ ফুট করে মাটি কাটার অনুমতি পেলেও ৭-৮ ফুট গর্ত করে সেই মাটি পুকুরে এনে ভরাট করছিলেন। ভূমি দপ্তরের কর্তারা গ্রামে যেতেই গা ঢাকা দিয়েছেন গৌর এবং গৌরের পক্ষে মাটি ব্যবসায়ী চঞ্চল রক্ষিত বলেন, আমাদের কাছে ৫ ফুট গর্ত করা মাটি কাটার অনুমতি রয়েছে। বিএলআরও বলেন, পুকুর ভরাট পুরোপুরি বেআইনি। আমরা পুকুর ভরাটের অনুমতি দিই না। ২ ফুট গর্ত করে মাটি কাটার অনুমতি দেওয়া হয়েছিল, তার বেশি মাটি কাটার অনুমতি দেওয়া হয়নি। অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগে গৌর ও চঞ্চলের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এখানে মাটি কাটা হচ্ছে দেদারে, দেখা যাচ্ছে যে এখানে 12 থেকে 13 ফিট করে মাটি কাটা হচ্ছে। কি বলবেন?
হ্যাঁ,
মাটি কাটা হচ্ছে এখানে 13 ফিট 14 ফিট করে মাটি কাটা হচ্ছে।
14 ফিট না, এটা ডাউন ছিল আগে, ডাউন ছিল ওর কাটা ওটা।
কত ফিট করে? হ্যাঁ, বলছি যে ডিসিআর কাটিয়েছিলেন?
হ্যাঁ, ডিসিআর আছে।
ডিসিআরে কত ফিট উল্লেখ করা আছে?
ডিসিআর 5 ফিট।
5 ফিট? বিএলআরও বলেছে 5 ফিট কাটতে হবে, বা কোনো আধিকারিক বলেছে যে 5 ফিট? নিয়ম তো 2 ফিটের আছে।
না না, ডিসিআরে 5 ফিট করেই করা।
কতদিন ধরে কাটছিলেন এইভাবে মাটি?
কতদিন থেকে কাটবো? এই তো কাল পরশু থেকে লাগাইছি গাড়ি।
অন্যদিকে আবার পুকুর ভরাট হচ্ছে। কী নাম আপনার?
কার?
আপনার?
আমার নাম চঞ্চল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
চঞ্চল। বাড়ি এখানেই।
আচ্ছা।
যে ভিঙ্গলে মাটি একদিকে মাটি কাটছে, একদিকে মাটি পুকুর ভরাট হচ্ছে।
হ্যাঁ, পেয়েছি খবর যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
এখানে মোটামুটি 10 ফিট, 8 ফিট, 9 ফিট করে মাটি কাটছে।
সোজা এফআইআর করবো,
হ্যাঁ সাহেব,
ব্যবস্থা নিচ্ছি।
বলছি ডিসিআর কি কাটানো ছিল?
পুকুর ভরাটের জন্য তো আর ছিল না, 8 ফিট 10 ফিট কাটানোর জন্যও ছিল না।
আচ্ছা, বলছি যে যেখানে মাটি কাটছে সাহেব, ওটা কি ডিসিআর আছে? মানে রয়্যালটি দিয়ে কাটছে নাকি?
আড়াইকে পাঠিয়েছি, দেখছে।
হুম।
ডিসিআর থাকলেও 2 ফিট লিখেই দেওয়া হয় ডিসিআরে, 8 ফিটের জন্য কোনো দিনই দেওয়া হয় না।
আচ্ছা।